আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, তবে সময় সুযোগ না থাকার কারণে এডিট করতে পারিনি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা যখন করেছি তখন বন্যা পরিস্থিতি খুব খারাপ ছিল। আমাদের এখানেও কিছুটা পানি উঠেছিল, তবে এতটুকু ওঠেনি যে কারো অনেক বেশি ক্ষতি হয়েছে। তবে আমাদের এখানে না হলেও কুমিল্লা শহরের দিকে আরও বিভিন্ন এলাকাতে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। আমাদের এখানে যতটুকুই পানি উঠেছিল সেখান থেকে হচ্ছে আমার ভাই এই যে মাছের ছোট ছোট বাচ্চা ধরে নিয়ে এসেছে। তা আমি ভাবলাম যে এগুলোকে আমি ছাদে চাষ করব, তাই এগুলোকে ছাদে নিয়ে এসেছি। তো চলুন দেখাই আমি এগুলোকে কিভাবে রাখবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ভাবছি যে একটা সেট আপ তৈরি করব। এখানে কিন্তু মাছ অনেক বেশি, এমনিতে বোঝা না গেলেও। আর এইখানে হচ্ছে কিছু মাছ ছাড়বো। এখানে অনেক দিন ধরেই পানিটা জমা আছে, যেহেতু এর মধ্যে অনেক খাবার হবে মাছেদের জন্য, যেমন বিভিন্ন রকমের পোকামাকড় আর হচ্ছে মাছের ডিম। এই যে ড্রামটা দেখতে পেয়েছেন, হাফ ড্রামটা, এটা থেকেই হচ্ছে আমি আমার গাছে পানি দিয়ে থাকি। তবে এখন এত পরিমাণে বৃষ্টি যে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তাই ড্রামের পানিগুলো জমে এর মধ্যে অনেক রকমের মাছের খাবার তৈরি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বালিগুলো, এখান থেকে আমি কিছু পরিমাণে বালি একটা বলের মধ্যে নিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি এটার মধ্যে পানি দিয়ে ভরে দিব। একদম ন্যাচারাল একটা ভাইব আনার চেষ্টা করতেছিলাম আর কি। তো যাই হোক, এই যে এইখানের পানিতে যেহেতু মাছেদের জন্য খাবার আছে, তো এইখান থেকেই আমি হচ্ছে পানি দিয়ে ওই বোলটাকে ভরে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুব ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম পোকা দেখা যাচ্ছিল, যেগুলো হচ্ছে মাছেরা খেতে খুবই পছন্দ করে। তো এইখানে হচ্ছে আমি পানি দিয়ে ভরে দিয়েছি। তো পানিগুলো যেহেতু মাত্র দিয়েছি, বালি উঠে ময়লা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে এটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এই বাটিতে যেহেতু মাছেদের কোনো রকমের সমস্যা না হয়, তাই এই বোলের মধ্যে সরি বালতির মধ্যে হচ্ছে আমি মাছগুলোকে জিইয়ে রাখবো। আর কিছু পরিমাণে মাছ হচ্ছে আমি আমার হাফ ড্রামটাতে দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে হচ্ছে তিনটা মাছ আমি রেখে দিব, কারণ আমার একটা ছোট্ট একুরিয়াম আছে যেটার মধ্যে আমি তিনটা মাছ এখন আপাতত রাখতে চাই। দেখি আলাদা আলাদা করে রেখে কোনটার রেজাল্ট বেশি ভালো আসে। তবে এখানে একটা অবাক করার বিষয় আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। যেই একুরিয়ামটাতে আমি দিয়েছি, ছোট একুরিয়ামটা, এখানে একটা বড় একুরিয়াম আছে যেটার মধ্যে অলরেডি আমি গাছ লাগিয়ে ফেলেছি। আর এই যে ছোট্ট একুরিয়ামটা, এটার মধ্যে কিন্তু পাথর দিয়েই ধরতে গেলে পুরোটা ভরা, পানির পরিমাণটা খুবই অল্প ছিল। আর অবাক করা বিষয় হচ্ছে এই মাছের গ্রোথ খুব বেশি ভালো হয়েছে এতটুকু পানির মধ্যেই।
আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এখানে কতটুকু পানি আছে। তবে বর্তমানে বৃষ্টি আসতে আসতে পানিটা ফুল হয়ে গেছে এই অ্যাকোয়ারিয়ামের। তবে এতটুকু পানির মধ্যেই কিন্তু মাছগুলো খুব বেশি ভালো হয়েছে অন্যান্য মাছের তুলনায়। আপাতত এখানেই এগুলো রয়েছে, এখান থেকে সরিয়ে ফেলতে হবে বা পাথর কিছু সরিয়ে দিতে হবে, না হয়তো কিছুদিন পরে মাছগুলো এখানে আর জায়গা হবে না। আমি তো পুরো অবাক হয়ে গেছি রেজাল্ট দেখে, এরকমটা হওয়ার কথা না যে এত বেশি পানির মধ্যে থেকে এত খাবার পেয়ে ওই মাছগুলো এতটা বড় হয়নি, আর এই মাছগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।